কালকে রাতে ও আইসে আমার বাসা।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল? কি নাম আপনার? শারমিন। বাড়ি কোথায়?
বাড়ি বেলায়,
এখানে। এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি পনেরো পাঁচ আর বিয়ে হয়েছে বেলায়।
আপনার স্বামীর নাম কি?
মোকারম।
মোকারম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা।
হুম, কে বলছিল সেটা?
আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা। আমি সে বলছি ওকে।
কাক বলছে? ওর নাম কি?
নীরব।
এর সাথে কতদিনের সম্পর্ক?
সাত আট মাসের মতো।
সাত আট মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি।
আচ্ছা,
কালকে কালকে রাতে ও আইসে আমার বাসায়।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল? আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকেই আজকে শারীরিক সম্পর্ক।
হ্যাঁ।
ওর ওর বাসা কোথায়?
আমার বাসায় একদম যাইনি, কোনো করতে নেই, সোনাতলা থেকে অল্প।
তাহলে অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর দেড় মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে। কোন দেশে থাকে?
মালদ্বীপ।
মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে। কতদিন হলো বিয়ে হচ্ছে আপনার?
আমার পাঁচ সাত বছর এরকম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নীরব।
বাসা?
বাসা বাউলাতে পাঁচটা ঘানে মহিষাবাড়ি গ্রাম।
বিয়ে শাদী করছেন?
জি না,
অবিবাহিত। কি করেন?
পড়াশোনা করতেছি,
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
ইন্টার পরীক্ষার্থী। এর সাথে সম্পর্ক কিভাবে হলো?
ওই টিকটক থেকে।
টিকটক থেকে। আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আপনি কি বিয়ে করবেন?
এখন বিয়ে ছাড়া তো কোনো বিয়ে ছাড়া তো কোনো উপায় দেখছি না।
আপনার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা?
বিষয় জান এখন তো আসতেছে না, আমি এখন ট্রাই করতেছি তাও আসতেছি না। এখন আমি কি করবো এটা আমি আপনারাই কনেন।
এখন বিয়ে করবে, বিয়ে বিয়ে বসবেন না?
এখন যদি না আসে তাহলে তো।